কোন সে নেতা মধু ভাই, কোন সে নেতা মধু ভাই, আমার ভাই তোমার ভাই মধু ভাই, মধু ভাই, মধু ভাই ভালো লোক।
যাবে না, যাতে আমাদের দলের ভাবভঙ্গি নষ্ট হয়।
হ্যাঁ, সেটা তো ঠিকই, চরিত্রবান সৎ লোক ছাড়া আমরা তো কাউকে জোটে নিব না। এবার এমন একটা নির্বাচন চাই যাতে দেশ এবং দেশের জনগণ ভালো থাকে।
আমার ভাই তোমার ভাই মধু ভাই, মধু ভাই, মধু ভাই ভয় নাই, মধু ভাইয়ের চামড়া। জয় বাংলা।
তুই তো আমার ডুবা দিয়ে এদিকে আয়। তুই কি কি স্লোগানটা দিলি?
কাকু ঘটনা কি, জয় বাংলার স্লোগান তো 18 বছর ধরে মনের মধ্যে গাইতে রয়েছে, এখন মাদার মতো ফুল হয়ে রয়েছেন, কি করবো? আইয়ে পড়ে
শালার বসালা ঠিক মতো দে, তুই এনে কার দ্বারা একটু দেখছো? এনে এরকম যদি তুই উল্টো পাল্টা ডায়লগ আমাকে ওই জোটে নেবে? ঠিক মতো দে, ঠিক মতো দে।
বলিস আমার ভাই তোমার ভাই মধু ভাই, মধু ভাই।
এই আপনারা সবাই থামেন, মধু ভাই আপনি বসেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন আপনারা। আচ্ছা মধু ভাই, আপনি এত লোক নিয়ে এখানে জড়ো হয়েছেন কি, উদ্দেশ্যটা কি একটু বলেন তো?
আচ্ছা ম্যাডাম, আমাদের একটা নিবন্ধিত দল, এটা তো আপনি ভালো করে জানেন। এখন আমরা চাইতেছি আমরা এককভাবে নির্বাচন না করিয়া জনগণের কথা চিন্তা ভাবনা করিয়া আমরা চাই, আমরা এমন একটা দলের সাথে জোট করতে চাই যেই দলের লাগে জোট করলে আমরা মনে করেন 300 আসন পাবো, পাইয়া আমরা এই দেশটার শাসন করবো। ঠিক না? এখন আমরা যদি আপনার লগে জোট করি, আপনি আমাকে কতগুলো আসন দেবেন? এটা
আচ্ছা মধু ভাই, আপনি কতগুলো আসন চান সেটা বলুন।
আমার তো চাহিদার কোনো শেষ নাই। আমার যেই কায়দায় জনপ্রিয়তা বাংলাদেশের মানুষের মুখে মুখে হাতে হাতে, সেখানে আপনি আমারে 250 আসন দিয়ে দেন।
মধু ভাই, আপনার লোকজন আপনার গদিতে আগুন দিতে চায়। যাই হোক, স্লোগান তো আমরা শুনলাম। এখন আপনি যে 250 আসন চাচ্ছেন, আপনার জনপ্রিয়তা কিরকম আর আপনার ভোট আছে কত পার্সেন্ট?
ম্যাডাম, আপনি যে আমাকে একটা প্রশ্ন করছেন, এই প্রশ্নটার জবাব আমি দিচ্ছি। শোনেন, আমার ভোট কত পার্সেন্ট আছে সেটা যদি আপনি আমার কাছে নাই শুনলেন, আপনি বাংলাদেশের বিভিন্ন সাংবাদিক মিডিয়া আছে, তারা প্রচার করতে আছে ঢালাও ভাবে। শোনেন, আমার ভোট বাংলাদেশের 20 কোটি জনগণের ভিতরে 18 কোটি ভোটার আমার সাপোর্টার। সেখানে আপনি আমাকে কি করে আপনি 250 আসন দিতে অনিচ্ছা পোষণ করতেছেন, সেই বিষয়টা যদি আমাকে বলতেন। কি বলেন আপনারা?
আচ্ছা আচ্ছা, আমার কথা শুনুন আপনারা। যেহেতু আপনার এত ভোট, তাহলে আপনি মধু ভাই এককভাবে নির্বাচন করেন। সরি, আমাদের সাথে আপনাকে আমরা নিতে পারবো।
আপনি আজকে আমাকে এই লক্ষ লক্ষ লোকের ভিতরে আপনি আমাকে অপমান করলেন। আমার মতো একজন সৎ নিষ্ঠাবান সময়ের সৎ সাহসী নেতার কে আপনি চিনলেন না ম্যাডাম। বাংলাদেশের জনগণের কাছে একটাই দাবি যে আমার মতো একজন সৎ সাহসী মেধাবী যোগ্য নেতা, যে নেতা কিনা জুলাই আন্দোলনের সময় তার হুঙ্কারে গাছের পাতাটা পর্যন্ত পড়ে গেছে, যার ডাকে গুলিস্তান এলাকা স্বাধীন হয়েছে, আমার ডাকে লক্ষ লক্ষ জনতা নামিয়ে আইছে ব্রিজের নিচে নিচে, আমার ইতিহাস লেখা আছে। সেইখানে আপনি আমাকে 300 আসন দেবেন না। তা আমি আজকে আপনারে একটা কথা বললে যাই, এই বাংলাদেশে আমি একাই 300 আসন দিয়ে লড়বো। 300 আসন দিয়া আমার এই দলটাকে আমি সংসদে নিয়ে যাব এবং আমরাই সরকার গঠন করবো। এই সবাই আসো।
ভাই নেতা মেতা চিনি না, আপনি টাকা দিলে দেন, নাইলে তো আমরা গায়ে হাতি দম কিন্তু এখন।
আচ্ছা রাখ।
আজকের এই দিনে আমার কথা আমার মনে পড়ে, আপনারা যদি আমারে প্রধানমন্ত্রী বানান তাহলে এই দেশ শাসন আমি করব, আমি আপনাদের পাশে সারাক্ষণ আপনাদের পাশে থাকবো। কি আপনারা আমার ভোট দেবেন না? আপনারা সময় মতো সবাই ভোট দিতে যাবেন, কথাটা যেন মনে থাকে।
ম্যাডাম আপনার সাথে কথা বলবো, ছবি তুলবো, আপনার সেলফি তুলবো।
কি কথা কইতে? তো ছবি না, আমি যে কথা কই হ্যাঁ কোনো গায়ে লাগে না, ওরা ছবি তুলতে তোমার ও ছবির কই মেরি। ভাই সব আপনারা একবার আমাকে প্রধানমন্ত্রী বানান, আমি আপনাদের জন্য কি করি আপনারা দেখেন।
এই কাকাই, এখানে নেমে আসেন তো।
আসসালামু আলাইকুম, আমি জলিল গরামি, প্রধানমন্ত্রী প্রার্থী।
প্রধানমন্ত্রী প্রার্থী? আপনি সরাসরি প্রধানমন্ত্রী প্রার্থী হয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কোনো দল থেকে মনোনয়ন পেয়েছেন?
পাই না, এটা পাই যেমন।
আপনি কি কোনো দল থেকে মনোনয়ন নিতে যাচ্ছেন?
আমার কোনো দল লাগে না, আমার নিজের দল আমি নিজেই করি।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি আপনি প্রধানমন্ত্রী হন।
আফা প্রধানমন্ত্রী হমু এটা নিশ্চিত, কিন্তু আপনার ভোট আমারে দিন। লও নাতি।
ম্যাডাম।
ভাই সব, ভাই সব, আপনাদের ভোট দিয়া আমাকে জয়যুক্ত করবে।
তোমরা নিশ্চিত থাকো, আমি যদি নির্বাচনে জয়লাভ করতে পারি, আমরা যদি সরকার গঠন করতে পারি, তোমাগো কোনো অভাব থাকবে না, কোনো অভাব থাকবে না। এই দেশে যত দুর্নীতি দুঃশাসন যা আছে সব আমরা চারটে ফুটে খাবো। কি সমস্যা
ভাই? আমার ওই ব্লেজার আর প্যান্টের ওই ভাড়া টাকাটা দেন।
আরে ভাড়া টাকা করে তুমি এত বিরক্ত ভাবে আমাকে জ্বালাও কেন? আমি তো এমপি হবো, আমি যদি এমপি হই তোমার তো আমি একটা ভালো একটা পজিশন দিতে পারবো, তখন তো তোমার টাকা পয়সার অভাব হবে না। এই সামান্য করে টাকার জন্য তুমি এইভাবে করতে আসো।
ভাই মোর ওই পজিশন লাগবে না, আমি এমপি হন, মন্ত্রী হন, ওই মেম্বার হন, শহীদের হন, দফা হন, যা খুশি হন ভাই, মোর টাকা কাটা দেন। 3 দিনের কথা কই আনছেন, 15 দিন হয়ে গেছে। ডেলি 100 টাকা দিয়া 1500 টাকা, 1500 দেন, মুই লই যাই।
আরে তুমি তো চিল্লেই আমার পলিটিক্সের 12টা বাজাই দিতে আসো, আমি কি ঝামেলার ভিতরে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, সন্ধ্যার পরে আমি তোমার টাকা হিসেব করে দিতে আসি।
সন্ধ্যা জানি আবার কাইল হয় না।
না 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 না, যাও যাও ভাই, যাও যাও যাও। যাই হোক, এই ছেলেটা একটু সাহায্য চাই আমার দ্বারে, বলতেছে আমি খুব অসহায় আছি, আমি ব্যবসা বাণিজ্য করার জন্য কিছু টাকা চাই। আমি বলছি আমি তোমাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর কি।
মধু ভাই, আমার কিছু টাকা লাগবে, বাড়তে বউ অসুস্থ তো, পাঠান লাগে।
হ্যাঁ, কিসের টাকা?
কিসের টাকা আপনি জানেন না?
আরে আমি তো এদেরকে নিয়ে একটু বেশি ঝামেলায় আছি। তোমরা যদি এইভাবে আমাকে প্রেশারের উপর রাখো তাহলে তো আমি নির্বাচনের প্রচারণা চালাতে পারবো না।
মধ্যে যদি টাকা না দেন পরে দিলে কি হইল ভাই?
ভাই আপনারা সবাই একটু ধৈর্য ধরেন, আমি যদি সরকার গঠন করতে পারি, সরকার গঠন করতে পারলে আপনার কোনো অভাব হইবে? আপনারা চতুর্পাশে যা আছে লুটে উঠতে খাইবেন, আপনারা কেউ ঠেকতে পারবে না, আমি আপনাকে সিকিউরিটি দেবো।
আর আমি ওই যে পিছলে কথা করা, পিছলে কথা আর হইব না। আমি এক এক করতে করতে 15,000 টাকা আমার বাঁচছে। 15,000 টাকা যদি আমি দেন, আমি পিছিয়ে আমরা খাটবো, যদি টাকা না দেন আমরা এই মুহূর্তে আমার পিছিয়ে বাইরে যাবো।
আপনি যাইয়ে সরকার গঠন করেন না যাইয়ে ক্যাসিনো বোর্ড গঠন করেন, আমাকে দেখার বিষয় না।
হ্যাঁ। আদায় করতে হয় কেমনে? আমরা আদায় করে গেলাম, আমরা গেলাম।
ভাইয়া সবাই তো গেছে, আমার টাকা
সবাই গেছে, আপনি বই রয়েছেন, আপনি তাও আমি দিব না, আমিও জানা লাগে, আমি নতুন লোক নিয়োগ দিব। হ্যাঁ, তুই আমার লগে থাক। আমার এই নির্বাচনের মঞ্চ থেকে আমি সবাই একটা কথা জানিয়ে দিতে চাই, আপনারা এই বাংলাদেশের যত চোর ছেচর গুন্ডা বাটপার আছে তারা অচিরেই আমাদের সাথে আপনারা যোগ দিতে পারেন। আমরা আপনাদেরকে নির্দ্বিধায় স্বীকৃতি দেব। আমরা যদি নির্বাচিত হইতে পারি, আপনারা যার যার ইচ্ছা মতো চুরি ছেঁচড়ামি করবেন, আমরা আপনাদের স্বীকৃতি দেবো। আপনাদের আমি আজকে এই মঞ্চ থেকে স্বীকৃতি দিলাম সবাই।
মধু ভাই আছে, মধু ভাই আছে, মধু ভাই খারাপ লোক,
ভাই আমি তোমার সাংবাদিক নিয়ে আছে না, সমস্যা নেই। প্রতীক বরাদ্দের জন্য আমি গেলাম, তখন আমি নির্বাচন কমিশন কাছে আকুল আবেদন করলাম যে মহামান্য কমিশন, আপনি আমাকে হোল মাছ দেন। কিন্তু নির্বাচন কমিশন আমাদের সাথে বৈষম্য বিরোধী আচরণ করছে। তিনি আমারে তো হোল মাছ না দিয়া উনি আমার দেশের চ্যাং মাছ, ওইখানে উনি আমার কথা রাখলেন না, উনি রাখলেন মনি খানের কথা। সেটা খারাপ না ভালো আমি জানি, অত ফাইজলামি করবো। আমাদেরকে কেউ দাবাইয়ে রাখতে পারবে না, কারণ আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ নাই। আমরা যখন জুলাই আন্দোলন করছি তখন ওরকম বহুত ভয় দেখাইছে। ইতিহাসে আমাদের দেওয়ালে দেওয়ালে বিভিন্ন রকমের লেখা আছে। আমার খালি মুক্তিযোদ্ধার খেতাবটা আমি কাগজ কলমে নিই না, কিন্তু অরিজিনাল আমি মুক্তিযোদ্ধা। যাই হোক, আপনি ভয় দেখাবেন না, ভয় দেখাবেন না। কারে ভয় দেখান?
নেতা নেতা কই? শোনাও তো নাই। নেতা কই? হ্যাঁ, কই গেলে?
কোন এখন চাক্কাটা গেছে বাসটা, এখন কি আমার গ্যাজেট মন চায়?
তোদের মোবাইল আছে? মোবাইল একটু দিদি। এ মিস্টার কে কে?
জি বস।
এ গোলাগুলি থামছে?
না, এখানে তো কোনো গোলাগুলি হয় নাই। এখানে একটা ওই ভ্যানের চাক্কা বাস্ট হয়েছে।
হ্যাঁ, ওই আমি যেটা সন্দেহ করছিলাম এই।
আপনি আছেন কোথায়?
না আছি, ওই আশেপাশেই আছি।
আচ্ছা আসেন আসেন।
ও হ্যাঁ, আইতেস, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, তোর মোবাইল নে।
এ ভাই খাল করা যাইবেন? ভাড়া কত?
120।
ওরে ডাকাইস, 120 টাকার পোত আমি এই 5 মিনিটের মধ্যে দৌড়িয়ে এসেছি। জামা কাপড় হয়ে গেছে। লন চলো।
এবারে
মোর দোকানে কোনে যাইয়ে বেলে যারা পায়জামা আছে ভাড়া 3 দিনের কথা কই আছে, 15 দিন হয়ে গেছে, কোনো খবর নাই, টাকা দেওয়ার নাম নাই। মই ওই নেতা খাতা মানি না, মই যেখানে পাই রাস্তায় সেইনে খালি জাঙ্গির থুইয়া বেলে যারা পায়জামা খুলে লইয়া।
আচ্ছা তোর ঠাউটাই তোমার ভাই, তুই যেমন যাই হলো
ভাই ওইটা লিয়ে কোনো কাজ করে লাভ নেই। আমি হগল পাবলিকে টাকা পেবে বেড়াই, মিছিল করছি, মিছিলে টাকা তুমি করে সব লোকজন আছে, একটা টাকা দিতে পারছি, এগুলো আছে কেন হইতে এসব কথা বাদ। এখন মূল কথা হইছে কেমনি এই দেশটা ভালো চলবে, কি করে একজন ভালো নেতা নেত্রী পাওয়া যাইবে, এই ব্যাপারে আলোচনা করবে না।
টানা দিয়ে মারতে না উড়ে দিব।
আমি একটা কথা কি হন, আমরা এতদিন মধুপের পিছনে ঘুরছি, আমরা আর ঘুরতে চাই না। আমরা মনিখানের সাথে যোগ দেবো, এর দলে আমরা কাজ করবো, এই দেশটা এর হাতে ভালো চলবে।
চল তাই মনে করতে সবাই।
আচ্ছা লো।
মনিখানা অনেক ভালো মানুষ,
না, লোক ভালো, লোক ভালো।
এই ক্যামেরা লা, মাইকটা পেছনে দে। বক্তৃতা পরে, আগে হইবে ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন মোহাম্মদ আব্দুল জলিল গরামি, আমি নিজে। আজকে যে মঞ্চে দাঁড়াইছি এই মঞ্চ আমার না, এই মঞ্চ আপনাদের। কিন্তু এখানে একটা কথা আছে, আমার বক্তৃতার সময় কেউ সেলফি তুলবেন না, কেউ ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করেন তাহলে আমি কিন্তু কানে কানে চোপড়াবো বলে দিলাম। এবার তুই ক্যামেরা ভিডিও কর না কা, মানে বক্তৃতা পরে ভিডিও আগে। এটা কেমন মঞ্চ বানাইলি? এটা লড়েকা, এটা লড়েকা, কিরম মঞ্চ বানাইছে এটা? আমি জলিল ঘরামি, আমার কোনো দল লাগে না, আমার দলের আমি আল্লাহ 100। এই ভাই মুড়াটা থামা, মুড়াটা বলে কা, ওটা খেয়াল রাখতে পারো না? বক্তৃতা দিতে আসি, আমি একটা প্রধানমন্ত্রীর প্রার্থী, তো এগুলো খেয়াল রাখবি না? আমি প্রধানমন্ত্রীর প্রার্থী, আমি প্রধানমন্ত্রী হইলে এই দেশ সংস্কার আমি করব। আপনারা আমাকে প্রধানমন্ত্রী বানান, দেখেন আমি কি করি। আমি জনতার লোক, এই দেশের জনগণ আমাকে চায়, কারণ আমার দল আমি করি। এই দেশে 20 জন লোক থাকলে 14 জন আমার, এতে কোনো সন্দেহ নাই।
আল্লাহ বাবার আশা পূরণ, বাবার বলে মগো খাওয়াইবে, বাবার কথা করবে।
এই যে এই না মতো এই অপারেশন করা।
ওটা আমি প্রধানমন্ত্রী হইলে আপনারা ওটা ক্লিয়ার করে দেবো।
বাসা কই আব্বা?
এই সামনে সামনে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল জলিল গরামি, টিউন অফিসের বাসার সামনে আমার বাসা।
আব্দুল জলিল গরামি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
500 টাকা করিয়া বদলা ঠিক করতে পারবি না?
হ্যাঁ অভাব আছে, আমি কি
এই ঠিক করে পোলা পান্তান লইয়া আমরা একটা মিছিল দিয়ে একটা সাংবাদিকের কিছু পয়সা পাতি দিয়ে মনে করো ঢালাও ভাবে প্রচার করাই দিলাম।
বাবা আমার তো বুদ্ধি।
বেটা পলিটিক্স, এগুলো হলে পলিটিক্স, রাজনীতি করতে হইলে এরকম পলিটিক্স খাটাইতে হইবে। আয় আমার লগে আয়।
হ্যাঁ মিছিল কর।
এই নেতা আছে, এই নেতা আছে, এই কোন সে নেতা, কোন সে নেতা, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, মধু ভাই এগিয়ে চলো, লড়াই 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 চাই, মধু ভাই দুই গালে।
হ্যাঁ শালা বসালা ঠিক করে তুই আমার ডুবাবি।
আর বলবি না, এই দল মিছিল করো। অ্যাকশন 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 অ্যাকশন, জয় বাংলা।
শালা শালা, হ্যাঁ তুই কি কইছিস? তোরে আমি মানা করছি না তুই উল্টা পাল্টা মিছিল দিবি না? হ্যাঁ
ওর মুখে ওই মাদার বোর্ডটা ভুল হয়ে গেছে তো, যোগে যোগে আই পরে।
তোর মাদার বোর্ড আমি পিছের দিয়ে পিটে তোর মাদার বোর্ড করবো। এই মিছিল লাগবে না, এই আমার লাগাও।
আমার একটু খারাপ। শালা শালা হিন্দে যাবি না, জোতার দিয়ে ফিরাম কিন্তু যা হিন্দে যা, সাত আমার দিক ঘুরিয়েছি। আমাদের একটু ঘুমাইছে, ঘুমাইতেও পারি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা আনন্দের সহিত একটা দুঃখ প্রকাশ করতে আসি। আপনারা জানেন আমাদের জনসভায় বোমা হামলা হয়েছিল। যাই হোক, আপনারা মনে কিছু করবেন না। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের সুপরিচিত দক্ষিণ বাংলার কৃতি সন্তান, দক্ষিণ বাংলার বলিষ্ঠ কণ্ঠেশ্বর, যার ডাকে গুলিস্তান স্বাধীন হয়েছিল, গুলিস্তানের মুক্তিযোদ্ধা, কারো ভাই, কারো বন্ধু, কারো দোস্ত, সন্ত্রাসী চাঁদাবাজের দোসর।
ভাই ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ কর। এই শালা শালা, এই আমি সন্ত্রাসীদের দোষ রে।
হিটের ঠেলায় হয়ে গেছে, হিট সামলাই রাখতে পারি না।
ঠিক মতো তোর জানা চোখ কান লাগে না এই ক্যামেরার সামনে দিই।
যাই হোক, আপনাদের সামনে এখন মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা মধু চাচা, মধু ভাই।
ওটা লাগবে না, ওটা নামাও। প্রিয় সাংবাদিক বৃন্দ, আজকের এই সমালোচনা সভার
সমালোচনা না, আলোচনা।
যাই হোক ভুল একটু হইতে পারে, মনে কিছু করবেন না, কারণ আমি তো এখন আতঙ্কিত, আমি এখন আনন্দিত না, আমরা দুঃখিত, মর্মাহত। আপনারা জানেন আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। আমাদের দল সারা বাংলাদেশের ভিতরে একটি জনপ্রিয় দল, জাতীয় অ্যাকশন পার্টি। আমি আপনাদের কথা চিন্তা ভাবনা করিয়া আজকে আমি আপনাদের সেবা যত্ন করার পরিকল্পনা নিয়েছি। সেইখানে আমাদের যে প্রতিপক্ষ যে মনি খান, যার নেতৃত্বে দুই চারজন লোক তার লাগে যাই জোট করছে, কিন্তু আমাগো তার সাথে কিন্তু বেমালা জনপ্রিয়তা নাকি।
বহুত আসান
যখন আমরা নির্বাচনী জনসভা শুরু করলাম, ওই মনি খান হিংসার বহির্ভূত হইয়া আমাদের উপরে, আমাদের জনসভায় বোমা হামলা করছে, যাতে আমরা নির্বাচন না করতে পারি।
না করতে।
আমরা যদি শেষ করে দিতে পারে তাহলে এরা ফাঁকা মাঠে গোল দেবে, কিন্তু আমরা সেটা হইতে দেবো না। আমরা চাই এই দেশের জনগণের সেবা যত্ন আমরা করবো। এই দেশে যত দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজ আছে সব আমরা করবো। না ভাই, এটা উঠে এটা উঠে এটা উঠে ভুল হয়েছে। যাই হোক, একটা অনুরোধ, ওই যে কথাটা একটা কইছে, এই কথাটা কাটিয়া বাদ বাকি নিউজটা আপনারা প্রচার করে দেন, আর আপনার খরচাটা আমি পাঠাই দিব সঙ্গে, ঠিক আছে? আসো।
আসসালামু আলাইকুম লিডার জলিল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসিফ আলী,
জলিল ভাই, আমি লাগবে একটা ভিডিও করবো ভাই, একটু খারাপ ভাই, একটা ভিডিও,
আমার আর সময় নাই, আমার প্রেস ক্লাবে যাইতে হবে।
একটা ভিডিও ভাই, একটা ভিডিও, একটা ভিডিও,
না না না, তুমি নিলে একটা সেলফি নিতে পারো, এছাড়া এখন আর সময় নেই ভিডিও নেওয়ার, আমার প্রেস ক্লাবে যাইতে হবে।
একটা ভিডিও নিয়ে খারাপ খারাপ ছবি তুলি লিডার।
না না
আচ্ছা Khokon ভাই, আপনি আপনার এলাকাতে গিয়ে নির্বাচনী প্রচারণা চালান, আর Prince ভাই আপনিও আপনার এলাকায় নির্বাচনী প্রচারণা চালান। এখন আমাদের বসে থাকার সময় নেই, আমাদের ডোর টু ডোর গিয়ে কাজ করতে হবে, জনগণকে বোঝাতে হবে, কারণ দেশটা তো পাগল ছাগল দিয়ে ভরে গেছে, বুঝতে পারতেছেন, যাতে জনগণ সঠিক প্রার্থী বেছে নিতে পারে, বুঝতে পারছেন? হ্যাঁ সেটাই, এখন এইভাবে কাজ করে যান।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার মধুমেয়ার লোক ওই দিন ওনার সাথে আসলেন দেখলাম।
আরে না, আমি নিজেই একটা দল গঠন করছি, ইসলামিক আদর্শের দল।
ইসলামিক আদর্শের দল মানে বুঝলাম না।
আরে ম্যাডাম বোঝেন নাই? আরে ভয় পাওয়ার কিছু নাই, এটা আমার এইটাই মার্কা আমার।
দল গঠন করছেন ভালো কথা, তো নিবন্ধন পেয়েছেন?
পাই নাই তাই পামনে তকদির চলতে আছে।
হ্যাঁ বুঝতে পারছি, তো আপনি কেন দাঁড় করালেন, কিছু বলবেন?
ম্যাডাম এখন আপনার একটা ভালো প্রস্তাব দিতে আছি, আপনি যদি রাজি থাকেন তাহলে আপনার ভালো উপকার হইব।
কি প্রস্তাব বলেন শুনি।
আপনি যে দলটা করতে আছেন ওই দলটা বাদ দিয়া আপনি আমার দলে যোগ দেন।
মানে ঠিক বুঝলাম না কি বলতে চাচ্ছেন।
আপনি যদি আমার দলে যোগ দেন তাহলে আমের না লইয়া আমি জান্নাতে যাব না।
বুঝলাম না এটা কোন ধরনের কথা, যোগ দেবো নিয়ে জান্নাতে যাবেন, একটু ক্লিয়ার করেন না ভাই।
আপনি যদি আমার লাগে জান্নাতে যান, ওখানে বইয়া আপনি হইবেন প্রধানমন্ত্রী, আমি হবো স্বরাষ্ট্রমন্ত্রী।
দেখ মিয়া কি সব আবল তাবল কথা বলে, ধর্ম নিয়ে একটা রাজনীতি শুরু করছে। চলেন তো, পাগল ছাগল কোথাকার।
ম্যাডাম কথা তো শেষ হয় নাই।
দেশে এগুলো কি শুরু হয়েছে, ধর্ম নিয়ে রাজনীতি করতেছে এরা, ক্ষমতায় যাওয়ার লোভে নির্বাচনকে সামনে রেখে না ধর্মকে অস্ত্র হিসেবে ব্যবহার করতেছে। এরকম করলে তো দেশটা অধপতনের দিকে চলে যাবে। ঠিকই বলছেন ম্যাডাম।
এই মধুমিয়া আমাদের নামে সাংবাদিক সম্মেলন করতেছে।
কেন?
আমরা নাকি তার জনসভায় বোমা হামলা করছি।
রিপা তুমি ভিতরে যাও।
ম্যাম, মধুমিয়া তো বেশি বাড়াবাড়ি করতেছে।
আরে বাড়তেছে বাড়ুক না, বেশি বাড়লে ঝরে পড়ে যাবে।
জি ম্যাডাম। ম্যাডাম যাই যা বলেন, পচা হামুকে কিন্তু পাও কাটে। আপনি একটু প্রশাসনের সাথে এই ব্যাপারে একটু আলাপ করে রাখেন।
হ্যাঁ এটা খারাপ বলেননি, ঠিক আছে আমি এখনই তাদেরকে ইনফর্ম করতেছি। আর আপনি একটা কাজ করেন, এই নিউজটা কোন সাংবাদিক করেছে ওনার তথ্য তো আমাকে দিবেন, ঠিক আছে? ঠিক আছে আসেন, পরে আবার কথা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
দুইটা চা বানাও, আমার ডায়াবেটিস, আমার একটু চিনি বেশি দিও আর বাইরে একটু চিনি কম দিও। বড় ভাই আপনাকে সোনা যে খারাইছে এর উপরে কোনো খবর রাখেন?
এ বড় কি সোনা খারাইছে, তুই কি উল্টা পাল্টা কথা কর?
আরে না, মানে আমি সোনা নির্বাচনে খারাইছি।
বুঝলাম তুই নির্বাচনে খারাইছিস, তোর মার কাকি?
মার্কা।
ওটা তো একটা পিস্তল।
আরে বড় ভাই ভয় পাইয়েন না, সেটা খেলনা পিস্তল।
বুঝলাম তোর মার্কা পিস্তল, কিন্তু তোর এলাকায় ভোট আছে?
কোন কি বড় ভাই, আমার ভোট নাই। বাংলাদেশে যদি 100% ভোট থাকে 90% ভোট মোর।
বুঝলাম তোর ভোট আছে 90%, কিন্তু তোর কোন যোগ্যতা তোর আছে বা তোর কোন যোগ্যতা তোর ভোট দেবে 90% ভোট?
আর কোন কি বড় ভাই, এই যে 5 তারিখে যে গুলিস্তান স্বাধীন করছে, কেটা করছে? আমি আর চাচাই করছি।
তুই আর তোর চাচাই দেশ স্বাধীন করছো, ব্যাপারটা একটু আমার বুঝেই কথাই।
ক্যা বোঝেন নাই? এই যে 5 তারিখে গুলিস্তান মারামারি, ধরাধরি, কাটাকাটি, হুলাহুলি, মিছিল, কেটা করছে? কেটা করছে? আমি আর চাচাই করছি। আমি আর না থাকলে ওই গুলিস্তান স্বাধীন হইতে?
এই শালার বসালা, তুই 5 তারিখ আনলি তুই কি টাকা আনলি তুই?
ক্যা ডাকা আনলাম।
তুই এই মহিপুর ব্রিজের উপরে ভ্যান চালাও নাই, আমি তো এটা পেসেঞ্জার টানছো তুই।
আমি এগুলো মানুষের লাগে কম বুঝি, তাহলে কিন্তু মোর নির্বাচনে ব্যাঘাত ঘটবে।
এই শালার বসালা, তুই 5 তারিখে দেশ স্বাধীন করছো। এই শালার বসালা, তোর বাইরে নিয়ে যেতে আসি আমি, তোর নির্বাচন।
সময় সতর্ক থাকবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো মধু ভাই?
জি জি, আমি মধু ভাই। আপনি কি বলছিলেন? আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমি গোয়েন্দা বিভাগ থেকে আসছি।
গোয়েন্দা বিভাগ থেকে আসছেন, কি ব্যাপার কি স্যার?
আপনার বিরুদ্ধে তো বেশ কিছু অভিযোগ আছে।
আমার বিরুদ্ধে অভিযোগ? হ্যাঁ, আমার বিরুদ্ধে অভিযোগ দিতে পারে, কারণ আমার প্রতিপক্ষ যে মনি খান আছে, কারণ তারে আমি প্রতিপক্ষ ভাবি না, তারপরও সে প্রতিপক্ষই ভাবি না পারি, কারণ সে আমার বিপক্ষে নির্বাচন করতে আছে। জানেন না স্যার, আমার নির্বাচনী জনসভায় সে আমাকে বোমা হামলা করছে, আমাকে শেষ করে দেওয়ার জন্য, যাতে আমি নির্বাচন না করতে পারি।
এই থামেন মধু সাহেব, আপনি মিথ্যা কথা বলবেন না। ওখানে একটা ভ্যান গাড়ির চাকা বাস্ট হয়েছে, সেটা আতঙ্কিত হয়ে আপনি ওইখান থেকে পালাইছেন। তারপর আপনি একটা সংবাদ সম্মেলন করলেন, সেই সংবাদ সম্মেলনে মনি খানের বিরুদ্ধে আপনি গুজব ছড়াচ্ছেন, এটাকে ঠিক করতেছেন আপনি? এই লোকের হাতে অস্ত্র কেন?
স্যার, আমার গানম্যান, আমার আত্মরক্ষার জন্য আমার যে কোনো সময় আমার প্রতিপক্ষ যারা শত্রু আছে আমার উপরে হামলা করতে পারে, এই জন্য আমি স্যার একটা গানম্যান নিয়োগ দিয়েছি যাতে আমার উপরে কেউ হামলা না করতে পারে।
আর তুমি একটা মাকড়া লই গরু, কি মাকড়া? স্যাং মাছ। নির্বাচন কমিশনার এখন পর্যন্ত কোনো মাকড়া দিছে?
স্যাং মাস্টার আমি এত ছোট মনে করেন না, আমি নির্বাচন কমিশনার চাইছি হোল মাছ, হেরা আমার কইছে না তোমার হোল মাছ দেওয়া যাবে না, তোমার দিমু স্যাং মাছ। হেরা আবার আরো একটা আশ্বস্ত করছে যে এইটাই ভবিষ্যতে হোল মাছ হইবে।
এবার চুপ থাও, তোমার ওই বাইর কই ও চালাইছে ভ্যান, আর তুমি করছো কি? ওই আমলের নেতাকে পাওস আছে, এমনকি পরিষদের স্লিপটা পর্যন্ত সাথে সাথে পরিষদের রং পর্যন্ত দিয়ে ফেলাইছে। আমাকে দ্বারা খবর নাই, সব খবর আছে।
এই বেড়া তো বেশি বোঝে।
শোনো, তোমার একটা কথা কই, এই দেশে গুনে যতদিন এই সাড়াসাড়ি না যাইবে এই দেশটা অতদিনই শান্তি হইবে না।
শোনেন, এই জন্যই কিন্তু আমার এই পোস্টারের উপরে লেখা আছে ধরবো চাটবো খাবো, কারণ এটাই আমার প্রথম অঙ্গীকার।
এখন যা লাগে সেটা আমি করলাম না, বুঝছো? কথা বোঝানি কোন
মধু ভাইয়ের চ্যাং মাছ,
আইসি। এইসব কিছু লোকের লোক আমার নির্বাচনটা পন্ডই জানি, আমি করতে পারি না।
চাচা, ওই লোকটা কিন্তু মিথ্যা কথা কয়নি।
আসলে হ্যাঁ, আসলে আমরা যদি আসলে এই দেশ দিয়ে যদি এই সাডা সাডি আর আমাকে না এরকম শেষরা নেতা দূর না হয়, তাহলে এই দেশে তো শান্তি হবে না।
শান্তি
আমাদের উচিত কি, আমরা সবাই মিললে একটা যোগ্য সৎ প্রার্থীর ভোট দিয়া এবার এই দেশটা যাতে ভালো থাকে, সোনার দেশ করা যায়। হ্যাঁ, এটা ভালো হয় না?
খুব সুন্দর।
তাহলে আমাদের মতো এরকম শেষরা নেতার আসলে কোনো প্রকারই দরকার নাই এবং বাংলাদেশে ঠাঁই হওয়ার দরকার নেই।
আমরা ভালোই।
তো আমরা আজকে একটা শপথ করি, আমরা আসলে ওই মনি খান, উনি একজন সৎ যোগ্য প্রার্থী, ওনার নির্বাচন করবো, আমরা কোনো নির্বাচন করবো না। কি কও? শপথ করো।
দিলাম।
দর্শক আসসালামু আলাইকুম। আপনি আপনার এলাকায় একজন যোগ্য সৎ ব্যক্তি দেখে ভোট দিবেন। আপনার একটা ভোট আপনার সঠিক জায়গায় প্রয়োগ করা আপনার ইমানি দায়িত্ব। আপনার ভোট আপনি দেবেন, সঠিক জায়গায় দেবেন। ভোট হলে আপনার মৌলিক অধিকার। আপনার একটি মূল্যবান ভোটই ভবিষ্যৎ বাংলাদেশ কোন দিক যাবে সেটা সঠিক নির্ধারণ করবে। আপনি কোন রকম কোন প্রার্থীর প্রলোভনে পড়ে এবং ধর্মকে ব্যবহার করে আমাদের মূল্যবান ভোটটি যেন নষ্ট না করে।